এই ক্লাসে তোমাদের অনুশীলনী যে 5 নম্বর প্রশ্নটা রয়েছে সে প্রশ্নের উত্তরটা আমরা করে দিব। দেখো প্রশ্নটা এখানে দুটো লাইন দেওয়া রয়েছে, উপরে একটা নিচে একটা। এই লাইনটাতে চিহ্ন রয়েছে, এই লাইনটাতে তার উল্টো দিকে চিহ্ন রয়েছে। বলা হয়েছে নিচের কোন লাইনটি বড় অনুমান করো। এবার ক ও খ লাইন দুটি সেন্টিমিটারে মেপে তোমার অনুমান যাচাই করো। এখানে বলা হয়েছে দুইটার মধ্যে বড় কে হবে সেটাকে অনুমান করতে হবে, পাশাপাশি এই দুইটার মধ্যে কোনটা সেন্টিমিটার প্রকাশ করলে সেটা তোমার অনুমানকে যাচাই করতে হবে। তো চলো আমরা একটু অনুমান করে লিখে দিই এবং সেই অনুসারে সেন্টিমিটার মেপে দেখে নিই যে এই লাইনটা আসলে কতটুকু রয়েছে। সমাধানের শুরুতে আমরা লিখে নিব যে চিত্রের খ লাইনটিকে বড় বলে মনে হচ্ছে, মানে এই লাইনটাকে বড় বলে মনে হচ্ছে। নর্মালভাবে তীরটা যেহেতু এদিকে আছে এটাকে ছোট মনে হবে, আর এটা যেহেতু বাইরের দিকে আছে তাহলে এটাকে বড় মনে হচ্ছে। তাহলে আমরা লিখবো চিত্রের খ লাইনটি বড় বলে মনে হচ্ছে। প্রশ্ন, ক লাইনটির দৈর্ঘ্য হচ্ছে, যখন আমরা ক লাইনকে সেন্টিমিটার মাপলাম তখন আসলো 2.9 সেন্টিমিটার, মানে 2 এর পরে 3-এর একটু কম রয়েছিল, তাই আমরা এখানে লিখে দিব ক লাইনটির দৈর্ঘ্যের কত, দৈর্ঘ্য হলো 2.9 সেন্টিমিটার। এবং খ লাইনটিকে যখন আমরা পরিমাপ করলাম তখন খ লাইনটির দৈর্ঘ্য আসলো 3 সেন্টিমিটার, অর্থাৎ উপরের অনুমানটি সঠিক রয়েছে। ঠিক আছে, এই ছিল তোমাদের আজকের প্রশ্নের উত্তর। এবং বাকি যত ক্লাস রয়েছে, মানে তোমাদের লাস্ট অধ্যায় পর্যন্ত সকল ক্লাস কিন্তু আমাদের এই প্লেলিস্টে রয়েছে, তোমাদের করার জন্য অনুরোধ রইল এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবং যারা কোশ্চেন চাও পরীক্ষার মধ্যে তাদেরকে অবশ্যই মূল কোশ্চেন দেওয়া হয় আমাদের এই চ্যানেলে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।